চাঁদপুর শরীয়তপুর নৌ রুটে বৈরী আবহাওয়ার মধ্যে দিয়েও ফেরি চলাচল ও যাত্রী এবং পরিবহনের যে যাতায়াত, তাই এই আবহাওয়ার মধ্যে দিয়েই জীবনের ঝুঁকি নিয়ে এই যাত্রী এবং পরিবহন পারাপার করে দিচ্ছে। তো সাতটি ফেরি থেকে এই আবহাওয়ার মধ্যে দিয়ে এই রুটে সাতটি ফেরি, এর মধ্যে একটি ফেরি এখনও এই আবহাওয়ার মধ্যে দিয়ে চলাচল। সেই ফেরিটি হলো, আমরা জানাতে চাচ্ছি মহানন্দা ফেরি। এই জীবনের ঝুঁকি নিয়ে এই মহানন্দা ফেরি এখনও পরিবহন এবং যাত্রী পারাপার করে দিচ্ছে।